লোটে মাছের রেসিপি তো তোমরা অনেকভাবেই বানিয়ে থাকো, সবারই একটা কমপ্লেন থাকে লোটে মাছ গোটা থাকে না, ঝুড়ো হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আজকের এসেছি লোটে মাছের এক রেসিপি নিয়ে। এটা সাধারণত বাংলাদেশের চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী রান্নাও তোমরা বলতে পারো। গোটা গোটা লোটে মাছ একদম ভেঙে না গিয়ে কিভাবে রান্না করতে হবে সেটাই আজ আমি করে দেখাবো।
এই রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি লোটে মাছ। লোটে মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখেছি। এবারে পিস পিস করে কেটে নেব। যখনই লোটে মাছ রান্না করবেন এরকম সাদা সাদা মতো লোটে মাছ দেখেই রান্না করবেন, তাহলে কিন্তু এই রেসিপির টেস্ট অনেকটা ভালো আসবে।
এবার এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। এবার তার মধ্যে নিয়ে নিচ্ছি একটু হলদি পাউডার আর লবণ। এবার একটা চামচ দিয়ে ভালো করে হলদি পাউডার লবণটা জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার এখানে কেটে রেখেছিলাম যে লোটে মাছগুলো দু পিস করে, সেই লোটে মাছগুলো এবারে আমি এই উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি লোটে মাছটা রান্না করা যায় তাহলে লোটে মাছের মধ্যে কিন্তু আলাদা করে আর গন্ধ থাকবে না এবং লোটে মাছটা কিন্তু সহজে ভেঙেও যাবে না। এইবার এর মধ্যে রেখে এবং লোটে মাছের মধ্যে যে আলাদা করে যদি কোনো নোংরা ময়লা থাকে গায়ের মধ্যে সেটাও কিন্তু একদম পরিষ্কার হয়ে ঝকঝক করে উঠে যাবে একদমই। একটু ভালোভাবে জলের সাথে একটুখানি মাছগুলো একটুখানি আমি হাত দিয়ে চটকে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইভাবে পাঁচ মিনিট মতো গরম জলটার মধ্যে রেখে দিলাম। এইবারে মাছগুলো একটা আমি ঝাঁঝরির মধ্যে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আগের থেকে মাছগুলো আরও কতটা ঝকঝকে হয়ে গেছে, কারণ মাছের গায়ে যে কালো কালো দাগগুলো থাকে এইভাবে এই গরম জলে দেওয়ার ফলে বেশ ভালোভাবে কিন্তু মাছগুলো দাগগুলো উঠে গিয়ে একদমই ঝকঝকে হয়ে গেছে। এই সমস্ত মাছগুলো বেশ ভালোভাবে আমি এই ঝাঁঝরির মধ্যে তুলে নিলাম এবং খুব ভালোভাবে কিন্তু জল একদম কিন্তু ঝরিয়ে নেব। বেশ ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু জলটা একদমই আমি ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম ড্রাই হয়ে গেছে মাছগুলো। এইবার এর মাছের মধ্যে দিয়ে দেব পাতিলেবুর রস। আমি এখানে হাফ পাতিলেবুর রস দিয়ে দিলাম। পাতিলেবুর রস দেওয়ার ফলে মাছগুলোতে মাছের মধ্যে যে একটা লোটে মাছের গন্ধ থাকে সেটা কিন্তু রান্নার সময় পাওয়া যাবে না। এবং যারা এই গন্ধের জন্য লোটে মাছটা খেতে ভালোবাসে না বা এর একটা যে ল্যাললেলে ভাব থাকে সেটাও কিন্তু এর লেবু রস দেওয়ার ফলে আর কিন্তু পাওয়া যাবে না। লেবু রসটা দিয়ে সমস্ত মাছের সাথে হাত দিয়ে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। এইভাবে লেবু রসটা দিয়ে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে মেখে নিয়ে, তারপর ফিরে আসছি।
পাঁচ মিনিট মতো লেবুর রসের মধ্যে রেখেছিলাম। আবারও বেশ ভালোভাবে মাছগুলো লেবুর রস থেকে একদমই ছেঁকে ঝরিয়ে নিয়ে তুলে নিলাম। আগে আমি লবণ দিয়েছিলাম, সেটা কিন্তু আমি জলের মধ্যে দিয়েছিলাম, সেই তো জলটা তো ঝরিয়ে নেওয়া হয়েছে, তাই আবারও একটু আমি লবণ আর একটু হলুদ এখানে দিয়ে দিলাম। লবণটা বারবার ইউজ হচ্ছে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এইবার লবণ হলুদ দিলাম এবং সঙ্গে একটু এখানে দিয়ে দেব সর্ষের তেল। লবণ হলুদ সর্ষের তেল দিয়ে মাছগুলো বেশ ভালোভাবে মেখে নেব। এইভাবে মাছগুলো ভালোভাবে মেখে নিলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটা ভালো আসে এবং এটা যখন রেসিপিতে দেওয়া হবে আলাদা একটা স্মেল কিন্তু আসবে যদি এইভাবে ম্যারিনেট করে মাছগুলো রান্না করা হয়। এতক্ষণ যারা পুরো রেসিপিটি জুড়ে আমার সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থেকো। দেখতেই পেলে বেশ ভালোভাবে মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে আমি সাইডে সরিয়ে রেখে দেব। এবারে গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটাও কিন্তু বেশ ভালোভাবে গরম করতে হবে। এই রেসিপিতে কড়াইয়ের সাথে তেলটাও বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। এইবার এখানে দিয়ে দিচ্ছি ফোড়ন, কালো জিরে এবং এখানে দিলাম গোটা গরম মশলা। ফোড়নটা বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। বেশ ভালো স্মেল আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি কতগুলো রসুন। আমি এখানে রসুনকে দুটো পিস করে কেটে নিয়ে এখানে দিয়ে দিলাম। তবে এটা অপশনাল, তবে এটা দিলে রেসিপিতে যখন খাওয়া হবে মুখে আসে রসুনগুলো বেশ ভালো লাগে। এইবার এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এই রসুন কুচি এবং পেঁয়াজ কুচি বেশ ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু বেশ ব্রাউন করে ভেজে নেব। এত সুন্দর একটা এই রসুনটা ফোড়নের সাথে দেওয়ার ফলে স্মেল আসছে বন্ধুরা, তোমরা যখন বানাবে নিজেরা উপলব্ধি করতে পারবে। লোটে মাছ তোমরা সবাই বাড়িতে কম বেশি বানিয়েই থাকো, তবে আজকের আমি নিজের মতো করে বানিয়ে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। দেখতেই পাচ্ছ রসুন এবং পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখানে কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই সেটা দেখতেই পাচ্ছ। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে একটু দু পিস করে কেটে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে পেঁয়াজের সাথে এবং রসুনের সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুটা আদা, রসুন, শুকনো লঙ্কা দুটো, দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং টমেটো একসাথে আমি পেস্ট বানিয়েছিলাম, ওটা এবার এখানে দিয়ে দিলাম। প্রায় তিন থেকে চার চামচ মতো আমি পেস্টটা দিয়ে দিলাম। ঝালটা কিন্তু তোমরা তোমাদের তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, কম বেশি করে। এইবার বেশ ভালোভাবে মশলাটা সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব।
এই রেসিপিতে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে, কারণ মাছ দেওয়ার পরে কিন্তু মশলাটা এত বেশি কষানো যাবে না, তাই মশলাটা আগেই কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইবার একটু আমি ঢাকা দিয়ে রেখে দেব। দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ মশলাটা আগের থেকে অনেকটাই কষানো হয়ে গেছে, অনেকটাই ড্রাই হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ইনগ্রিডিয়েন্টস, যেমন দিয়ে দিলাম হলদি পাউডার, আর এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন লঙ্কা পাউডার। এই রেসিপিতে একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালোই লাগে, তাই আমি এখানে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দিলাম ধনিয়া পাউডার, আর দেব জিরা পাউডার। সব কিছু এখানে আমি এক চামচ করে দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু আমি এখানে জল দিয়ে দিলাম, দিয়ে বেশ মশলাটাকে কষিয়ে নেব, নাহলে কড়াইতে লেগে যেতে পারে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে করে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিগুলো ফলো করো এবং মন দিয়ে তোমরা দেখতে থাকো। এখানে আমি একটা গোটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা কিন্তু আমি পেস্টের সময় ইউজ করেছি, এটা সম্পূর্ণ অপশনাল। আমার বেশ ভালো লাগে একটু গোটা গোটা টমেটো থাকলে এই রেসিপিতে, তাই আমি দিলাম।
এইবার এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা লইটা মাছগুলো বা লোটে মাছগুলো। গ্যাসের ভলিউমটা কিন্তু হাইতে রেখে এই রেসিপিটি বানাতে হবে। যদি লোতে করা হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি লোটে মাছ থেকে জল বেরিয়ে আসবে, যার ফলে তাড়াতাড়ি কিন্তু মাছগুলো একদমই ভেঙে যাবে। সমস্ত লোটে মাছগুলো দিয়ে মশলার সাথে এবার একটু হাতা দিয়ে ভালোভাবে এদিক ওদিক নাড়াচাড়া করে একটু রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা এত সুন্দর একটা এই সময় স্মেল আসছে বন্ধুরা। আমি তো রান্না করছি তাই আমি নিজেই সেটা ফিল করতে পারছি। খুব ভালোভাবে সমস্ত মশলার সাথে আমি মাছগুলো একদমই নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ভলিউমটা হাইতে আছে, এদিকে কড়াইতে কোনো কিছু ঢাকা দেওয়া যাবে না। তা সেই অবস্থাতেও দেখো অনেকটাই কিন্তু জল আস্তে আস্তে বেরিয়ে আসছে। কড়াইটাকে ধরে একটু আড় করে হাতা দিয়ে ভেতরে ভেতরে আমি হাতাটা ঢুকিয়ে দিচ্ছি, যাতে কড়াইটাতে তলাতে মাছগুলো না লেগে যায় মশলাগুলোর সাথে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু মাঝে মাঝেই দিতে হবে, তাহলে কিন্তু মাছগুলো সেদ্ধও হয়ে যাবে আর কড়াইতে লেগেও যাবে না। এবারে একটা চামচ দিয়ে মাছগুলো আমি এপিট ওপিট করে একটু করে দিচ্ছি, যাতে অপোজিট দিকেরও মাছগুলো সেদ্ধ হয়ে যায় সুন্দরভাবে। দেখতেই পাচ্ছ চামচ দিয়ে বেশ আলতোভাবে আস্তে আস্তে করে কিন্তু উল্টে পাল্টে নিতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে।
সমস্ত মাছগুলো এইভাবে উল্টে পাল্টে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আগের থেকে কিন্তু অনেকটাই জল এখানে বেরিয়ে গেছে। আমি আর আলাদা করে কোনো জল ইউজ করব না। একটু এখানে দিয়ে দিলাম গরম মশলা পাউডার আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর কিছু এখানে দিতে লাগবেই না। সম্পূর্ণ ঘরোয়া মশলাতে কিন্তু এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে বন্ধুরা, তোমরা বানালে নিজেই ফিল করতে পারবে। এবারে হাতা দিয়ে একটু এদিক ওদিক নাড়াচাড়া করে নিলাম। তো তোমরা চাইলে এই পর্যায়ে একটু ধনিয়া পাতা ইউজ করতে পারো। এইবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি খুবই সাবধানে। দেখতেই পাচ্ছ এত সুন্দর কালারটা এসেছে এবং দেখেই এত লোভনীয় লাগছে বন্ধুরা। বাড়িতে আমি যেভাবে বানালাম একবার অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও, আর আমার এই রেসিপিটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো আর মিষ্টি মনের সঙ্গেই থেকো। তাহলে আজকের মতো টাটা।